জীবিকা নির্বাহের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি ছাড়া বা স্ত্রী নারাজ এমত অবস্থায় বিদেশে যাওয়া যাবে কিনা আপনার স্ত্রী যদি আপনার উপরে অসন্তুষ্ট থাকে আপনি বিদেশে যেতে চান এবং আপনি সেখানে গেলে তার চরিত্র সে হেফাজত করতে পারবে কিনা রিস্ক আছে সে নিজের ব্যাপারে নিজে শঙ্কা করে অথবা ডাইরেক্ট বলে না কিন্তু আপনি আশঙ্কা করেন তাহলেও আপনার জন্য বিদেশ যাওয়া জায়েজ নাই যারা বিদেশ যান প্রবাসে থান উপার্জন করার জন্য যান আমি বলি বিয়ের আগে যাবেন বিয়ের পরে যদি যান বউ নিয়ে যেতে পারলে যাবেন আর না হলে প্রবাসী থাকবেন না কারণ প্রবাসে যেতে হলে আপনার দুইটা ভিসা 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 লাগবে এক যে দেশে যাবেন ওই দেশের আর একটা কাছ কাছ থেকে থেকে নিতে হবে নেওয়া মানে অনুমতি নেওয়া যে তুমি যাও আমার কোনো অসুবিধা নাই আমি নিজেকে সেফ রাখবো নিরাপদ রাখবো বহু প্রবাসী ভাইরা আছেন তিনি পরিবারের জন্য জীবন শেষ করে দিচ্ছেন এদিকে বউ পরকিয়াতে বা কোনো হারামে লিপ্ত হয়ে গেছেন কারণ কোনো উপায় নেই এজন্য উদ্দেশ্যহীনভাবে বছরকে বছর প্রবাসে পড়ে থাকা এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না স্ত্রীর হক আছে সেটা আদায় করতে হবে মাথায় রাখতে হবে